দর্শক, দেশের আকাশে কিন্তু দেখা যাচ্ছে গোলাপি রঙের চাঁদ। এই চাঁদটি কিন্তু আসলে দর্শক ব্রাহ্মণবাড়িয়া থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এছাড়া কিন্তু আসলে দেশের বিভিন্ন জায়গা থেকে এই চাঁদ দেখা যাচ্ছে। আসলে আমরা যেটি দেখতে পেরেছি, এই চাঁদটি কিন্তু সন্ধ্যার পর পর থেকেই দেখা যাচ্ছে আকাশে। চাঁদটি কিন্তু আসলে অন্যান্য দিনের যে চাঁদ তার থেকে কিন্তু আসলে অনেকটা ভিন্ন, যেটি অনেকটা বড় এবং যে এই চাঁদের রংটি রয়েছে গোলাপি, যা আসলে উপভোগ করার মতো। বিরল এই দৃশ্য সাক্ষী হতে মানুষের সমাগম ঘটেছে বাসার চাঁদে। সবাই বাসার চাঁদে, সবাই পরিবার সহ বাসার চাঁদ এবং রাস্তা থেকে কিন্তু আসলে বিরল এই দৃশ্যটি উপভোগ করতেছেন এবং ক্যামেরা বন্দি করে রাখতেছেন। আসলে দর্শক, এই যে চাঁদটি সেটি কিন্তু আসলে সন্ধ্যার পর পর থেকেই দেখা যাচ্ছিল। আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আপনারা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন কোথায় থেকে ভিডিওটি দেখতেছেন এবং আপনাদের এলাকা থেকে কি আসলে এই গোলাপি রঙের চাঁদটি দেখা যাচ্ছে কিনা।